আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকের মনটা ভালো নেই, কারণ তার মোবাইলটা 20,000 টাকা দিয়ে ক্রয় করেছে, 6 মাস না যেতেই এখন মোবাইলটা গরম হয়ে যাচ্ছে, স্লো, হ্যাং। তো এই সমস্যার সমাধান পাবেন আজকের ভিডিওতে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন এবং যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। প্রথমত বলে নেই, আমাদের মোবাইলটা কয়েকটি কারণেই আমাদের মোবাইলটা হ্যাং অথবা স্লো বা গরম হয়ে যেতে পারে। তার মধ্যে সর্বোত্তম একটা জিনিস হচ্ছে আমাদের মোবাইলে অনেকগুলো সফটওয়্যার আমরা বিভিন্ন কারণে আমরা আমাদের মোবাইলে ইনস্টল করে থাকি এবং আমাদের প্রয়োজন শেষ হয়ে গেলে কিন্তু আমরা সেই সফটওয়্যারগুলোকে আনইনস্টল করে দেই। তো আমরা কিন্তু আমাদের সেই হোম স্ক্রিন থেকে সেটাকে ডিলিট করে দিয়েছি ঠিকই, কিন্তু সেটা আমাদের মোবাইলের প্রসেসরের মধ্যে ঠিকই থেকে যায়। তো আজকে আমরা দেখাবো যে পার্মানেন্টলি আপনারা কীভাবে আমাদের যেই প্রসেসরের মধ্যে থেকে এই অ্যাপসগুলোকে আপনারা ডিলিট করে দেবেন। তার জন্য আমরা চলে যাব আমাদের মোবাইলের গুগল প্লে স্টোরে। আমি mobile Google Play Store open করলাম। তারপর এখান থেকে আপনারা কী করবেন, আপনাদের যে জিমেইল লোগোটা আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে একটা অপশন দেখতে পাবেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এখানে একটা ক্লিক করবেন। আমি এখানে একটা ক্লিক করে দিলাম। তারই ডান পাশে একটা অপশন দেখতে পাবেন ম্যানেজ, এখানে একটা ক্লিক করবেন। দেন এখান থেকে একটা অপশনের উপরে দেখতে পাচ্ছেন this device, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করা হয়ে গেল। দেন এখানে লেখা আছে not installed, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো অ্যাপস শো করবে। এই দেখেন এখানে অনেকগুলো অ্যাপস চলে আসছে। এগুলো একটাও আমার মোবাইলে নাই ভাই, এগুলো সব আমি আনইনস্টল করে দিয়েছি। এগুলো কিন্তু সব প্লে স্টোরে এখানে জমা হয়ে আছে। তো এগুলোকে আপনারা এখন এখান থেকে ডিলিট করে দিতে হবে। তার জন্য এখানে চেকবক্স দেখতে পাচ্ছেন, টিক মার্ক, এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। আমি এগুলোকে টিক মার্ক দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন, এখানে একটা ক্লিক করবেন। তারপরে রিমুভ অপশন ক্লিক করে দিলাম, এগুলো চলে গেলো। এভাবে আপনারা আপনাদের মোবাইলে যতগুলো আছে সবগুলো এখান থেকে এভাবে রিমুভ করে দেবেন। এটা করলে আপনার মোবাইলের র্যামটা অনেক জায়গা স্পেস হবে, তাহলে আপনার সেখানে আপনার মোবাইলটা দ্রুত চলবে, হ্যাং হবে না, স্লো হবে না, গরমও হবে না। দ্বিতীয়ত একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে আমরা যখন অ্যাপসগুলো ব্যবহার করি আমাদের মোবাইলে অতিরিক্ত কিছু ডেটা জমা হয়, যেটার কারণে আমাদের মোবাইলটা স্লো অথবা গরম হয়ে যেতে পারে। তার জন্য সেটা আমরা কীভাবে সলভ করব, সেটা সলভ করার জন্য চলে যাবেন সেটিংস অপশনে। এখান থেকে আমি সেটিংসটা ওপেন করে নিলাম। ওপেন করার পর এখান থেকে আপনারা খুঁজে বের করবেন অ্যাপস একটা অপশন আছে, এই যে অ্যাপস অপশন, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার মোবাইলে যতগুলো অ্যাপস ইনস্টল করা আছে সবগুলো অ্যাপস আপনার সামনে চলে আসবে। আসার পর এখান থেকে আপনি প্রত্যেকটা অ্যাপসে এই কাজটা করতে হবে। তো আমি একটা অ্যাপসে করে দেখাচ্ছি। তো এখান থেকে আমি ধরেন ক্রোম ব্রাউজারে চলে গেলাম। যাওয়ার পর এখান থেকে আপনারা নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা, এই যে ক্লিয়ার ডাটা একটা ক্লিক করবেন। এখান থেকে দ্বিতীয় নম্বরে যে একটা অপশন দেখতে পাচ্ছেন ক্লিয়ার ক্যাচ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওকে ক্লিক করবেন। এখান থেকে অতিরিক্ত যে ডাটাগুলো আছে সেগুলো কিন্তু এখান থেকে চলে যাবে। এভাবে প্রত্যেকটা অ্যাপস থেকে আপনি ডাটাগুলো ডিলিট করে দেবেন, তাহলে আপনার মোবাইলটা অনেকগুলো স্পেস হয়ে যাবে এবং খুব স্মুথলি চলবে। এরপর আরেকটা অপশন হচ্ছে, এখান থেকে অনেকের মোবাইল অ্যাবাউট ফোনে যাবেন, যাওয়ার পর এখানে মোবাইলের যে একটা ভার্সন থাকে, প্রত্যেকটা অ্যান্ড্রয়েড মোবাইল কিন্তু কিছুদিন পরে পরে অ্যান্ড্রয়েডের ভার্সনগুলো আপডেট করে। তো এখানে দেখে নেবেন যে আপনার ভার্সনগুলো আপডেট আসছে কিনা। যদি আপডেট আসে আপনি সেটাকে আপডেট দিয়ে নেবেন, সেক্ষেত্রে আরও ফাস্ট চলবে। এরপর আরেকটা সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে আমাদের মোবাইলের সফটওয়্যারগুলো আপডেট হয় না, আপডেট থাকে না, এই জন্য অনেক স্লো করে। তো এই জন্য প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে জিমেল লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পর ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইসে চলে যাবেন। যাওয়ার পর এখানে একটু অপেক্ষা করবেন, এই যে আপডেটেস দেখা যাচ্ছে চেকিং, এখানে দেখতে পাচ্ছেন সি ডিটেলস, এখানে একটা ক্লিক করবেন। এরপরে দেখেন ভাই রে ভাই কতগুলো অ্যাপস এখানে আপডেট ছাড়ছে, এগুলো আপডেট দিয়ে দিবেন, সাথে সাথে কিন্তু আপনার মোবাইলটা অনেক ভালো চলবে। কারণ আপডেট না দিলে অনেক অপশন আপনার কাজ করবে না, সেক্ষেত্রে মোবাইলটা স্লো হয়ে যাবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর আপনি যদি এভাবে কাজটা করেন, আশা করি আপনার মোবাইলটা অনেক স্লো থেকে ফাস্ট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।